আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় মা বোনেরা, আজ আমি আপনাদের জন্য এমন একটা ভিডিও নিয়ে এসেছি। সেটা হলো, আমাদের বাসা বাড়িতে ছোট্ট ছোট্ট বাচ্চারা থাকে, অনেক সময় তারা ভয় পায়। সে ভয়টা অনেক সময় হঠাৎ করে কোনো কিছু দেখে সে ভয় পায়, অথবা ঘুমের মধ্যে সে দুঃস্বপ্ন দেখে ভয় পায়। এই ভয় পাওয়ার কারণে অনেক সময় জ্বর আসে, অনেক সময় অসুস্থ হয়ে পড়ে, অথবা বড়রা যারা আছে তারাও অনেক সময় অনেক কিছু দেখে ভয় পায়, অথবা ঘুমের মধ্যে দুঃস্বপ্ন দেখে, খারাপ স্বপ্ন দেখে ভয় পায়। এই ভয় পাওয়া রোগীর প্রাথমিক চিকিৎসা আপনি নিজেই করতে পারবেন যদি আজকের এই ভিডিওটা না না টেনে আপনি সম্পূর্ণভাবে দেখেন। তো যদি কোনো লোক, সে ছোট বাচ্চা হোক চাই সে বড় হোক, ভয় পাওয়ার পরে প্রাথমিক চিকিৎসা নিজে কিভাবে করবেন? আপনি অজু করবেন, অজু করার পরে কয়েকবার দরুদ শরীফ পড়বেন, কয়েকবার ইস্তেগফার পড়ে এরপরে কোরআনের মধ্যে ছোট্ট একটা সূরা আছে, সূরাতুন নাস। এই সূরাতুন নাস আপনি মনোযোগ সহকারে সহিশুদ্ধভাবে সুন্দর করে আপনি তেলাওয়াত করে, তিনবার তেলাওয়াত করে শেষে আবার কয়েকবার দুরূদ শরীফ, কয়েকবার ইস্তেগফার পড়ে মনে মনে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন যে আল্লাহ, আমি যেই রোগীর জন্য বা আমি যেই নিজের জন্য আমি এই আমল করতেছি, আমাকে শয়তানের এই অসওয়াসা থেকে আমাকে মুক্তি দান করুন। এইভাবে মনে মনে দোয়া করে আপনি নিজের শরীরে অথবা যার যে ভয় পেয়েছে তার শরীরে আপনি ফুৎকার দেন, ফু দেন, অথবা আপনি একটু এক গ্লাস পানি নিয়ে সেই পানিতে যদি আপনি দম করে ফু দিয়ে যদি নিজে অথবা যার জন্য আপনি আমলটা করতেছেন তাকে খাওয়াই দেন, অথবা তার শরীরের মধ্যে কিছু পানি হাতে নিয়ে ছিটাই দেন, তাহলে এই রোগ থেকে এই ভয় পাওয়া রোগী তার এই ভয় থেকে মুক্তি পেতে পারে।